বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় ভোজন প্রেমী ভাই বোন ও প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
নুরানী খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকার।
নুরানি খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকার।
নুরানী খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আগামী 24 জুলাই রোজ বৃহস্পতিবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে নুরানি খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারের।
ঠিকানা দোল্লাই নবাবপুর, উত্তর বাজার, মৌচাক মার্কেট, পূবালী ব্যাংকের পাশে, চান্দিনা, কুমিল্লা।
মোবাইল 01865322593।
নুরানী খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারে পাচ্ছেন লাইভ অর্ডারে কেক ও বিস্কুট তৈরি করার সুবিধা,
চিকেন বুস্টার, বার্গার, পিৎজা,
আরবীয় খেপসা, রুমালি রুটি, হাঁসের মাংস, কাচ্চি বিরিয়ানি এবং আরও অনেক কিছু।
হ্যাঁ, ভোজন রসিক ভাই বোন বন্ধুরা, নুরানি খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারে বিশেষ আকর্ষণীয় খাবার থাকছে অ্যারাবিয়ান খেপসা, রুমালি রুটি, হাঁসের মাংস এবং লাইভ কেক বিস্কুট তৈরি করে নেওয়ার সুবিধা।
তাই ভোজন রসিক ভাই বোন বন্ধুরা, মজাদার খাবার খেতে হলে চলে আসুন নুরানী খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারে।
দোল্লাই নবাবপুর, উত্তর বাজার, মৌচাক মার্কেট, পূবালী ব্যাংকের পাশেই, চান্দিনা, কুমিল্লা।
ওগো শুনছো?
কি বলো?
অনেকদিন ধরে আমার অ্যারাবিয়ান খ্যাপসা, রুমালি রুটি, হাঁসের মাংস, কাচ্চি, পিৎজা এসব খেতে ইচ্ছা করছে। নিয়ে চলো না কুমিল্লা বা ঢাকায়।
আরে না না না, এসব খেতে এখন আর ঢাকায় যেতে হবে না।
ঢাকায় যেতে হবে না মানে?
এই তো আমাদের কাছেই নুরানি খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকারে সব কিছুই পাওয়া যায়। আর সেটা হচ্ছে আমাদের দোল্লাই নবাবপুর উত্তর বাজার, মৌচাক মার্কেট, পূবালী ব্যাংকের পাশেই।
ও তাই নাকি? তাহলে চলো আজই যাই।
পরিবার নিয়ে একবার ঘুরে আসুন। স্বাদে, পরিবেশে ও মানে নুরানি খেপসা ঘর সুইটস অ্যান্ড লাইভ বেকার আপনাকে দিবে এক অন্যরকম অভিজ্ঞতা।